একটু বাজেট ফ্রেন্ডলি নিতে চাই, তাহলে আমাদের আরেকটা টেলিভিশন আছে, ওটাও আপনি দেখতে পারেন যদি বাজেট ফ্রেন্ডলি চান। ওখানেও এই ফ্যাসিলিটিসগুলো পাবেন, তবে এক্সপেরিয়েন্সটা একটু ভিন্ন হবে আর কি। হ্যাঁ হ্যাঁ আপনি ভাব যদি কম্পেয়ার করেন যে যদি আমি গুগল টিভি নেই,
মানে যেটা দেখাতে চাচ্ছেন এটার সাথে এটার মেইন ডিফারেন্স।
মেইন ডিফারেন্স হচ্ছে যে ওইটাতে অ্যান্ড্রয়েড ভার্সনটা অটোমেটিক আপডেট হয় না, এটাতে হয়, এবং এটাতে এডিশনাল প্রোফাইল ক্রিয়েট করা যায়, ওইটাতে এডিশনাল প্রোফাইল ক্রিয়েট করা যায় না, ঠিক আছে। এবং এইখানে টেন থাউজেন্ড প্লাস অ্যাপস আছে যেগুলো আপনি আপনার মোবাইলকে রিমোট হিসাবে ব্যবহার করে ওই অ্যাপসগুলো নিয়ে প্লে করতে পারবেন। ওইটাতে এই সুবিধাটা লিমিটেড, ওটা তো আছে। ওটাও আমাদের স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, এইটা স্মার্ট অ্যান্ড্রয়েড গুগল। আপনারা নিশ্চয়ই জানেন যে গুগল দুই হাজার দশ সালে প্রথমে স্মার্ট টিভি আনে, এরপরে দু হাজার চোদ্দো সালে হচ্ছে ওরা অ্যান্ড্রয়েড টিভিতে আসে, দু হাজার বিশ সালে ওরা এই অ্যান্ড্রয়েডটাকে আপগ্রেডেড করে গুগলে আনে। বাংলাদেশে দু হাজার তেইশ থেকেই গুগল মোটামুটি আসা শুরু হয়, কিন্তু ওইভাবে জনপ্রিয় হয়নি। দু হাজার চব্বিশ সালে এসে কিন্তু আমরা সবাই চাচ্ছি যে আমি একটা গুগল টিভি নিই, কারণ এটাতে লেটেস্ট টেকনোলজি আছে, সকল ধরনের লেটেস্ট যেই টেকনোলজিগুলো আছে। আপনি এই টেলিভিশনটা চাইলে, আপনি যদি চান যে আমি এটাতে একটা প্রেজেন্টেশন দিব, একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন অন করে আমি আমার বাচ্চাকে শিখাবো পড়াশোনা, এটাতে করতে পারবেন। যদি চান যে আপনি সিসিটিভির স্ক্রিন হিসেবে ব্যবহার করবেন, এটাও কিন্তু পারবেন। এবং আপনি যদি চান যে এটাকে আমি অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করব, সেটাও পারবেন। মানে এটাকে মাল্টি ডাইমেনশনাল ওয়েতে আপনি ব্যবহার করতে পারবেন। এই সুবিধাটা রয়েছে। যদিও প্রাইস একটু বেশি মনে হচ্ছে, বাট আপনি যদি অন্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন তাহলে দেখবেন অন্য ব্র্যান্ডের চেয়ে কম হলেও, একদম কম হলেও পাঁচ থেকে ছয় হাজার টাকা ডিফারেন্স আছে, যদি কম হয়, ঠিক আছে।
এটা এরকম না একটা দেখাইতে চাইলেন, ওটা একটু দেখান।
হ্যাঁ, ওইটা ওইটা।